বিরক্ত না হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। তবে যে দাঁড়িয়েছি যেহেতু দু একটি কথা তো বলাই দরকার, সেটা হচ্ছে যারা এই ভালো ফলাফল করেছে, ফলাফলের পিছনে ব্যক্তিগত আগ্রহ থাকে, মেধা এবং অধ্যবসায়, শ্রম, এসবগুলোই থাকে। ফলাফল তার একটা স্বীকৃতি, তোমরা পেয়েছ। এখানে বাবা মা এবং শিক্ষকদের অনেক অবদান থাকে এবং এটা শুধুমাত্র তারা আমাদেরকে আনন্দ চিত্তে দিচ্ছে অথবা দায়িত্বের জায়গা থেকে দিচ্ছে, এইভাবে চিন্তা করলে হবে না। এটার একটা বড় বড় বিষয় আছে, সেটা হচ্ছে দেশের প্রতি একটা দায়িত্বের জায়গা থাকে, সেখান থেকেই তারা কাজ করে। বাবা মা যেমন করে, শিক্ষকরাও করে। কিন্তু সব কিছু পরে আমার যেই সংশয়ের জায়গাটা, সেটায় যাব। হেনরি ওয়ার্ডসওয়ার্থের একটা কথা বলে একটু প্রশংসা করি ওই জায়গাটা যে, সেটা হচ্ছে তিনি একটা কবিতায় বলছেন যে যারা খুব মহৎ ব্যক্তিত্ব তারা তাদের স্থানটি দখল করে এবং সেটা নিশ্চিত করে। এই কাজটি তারা হঠাৎ করে একদিনে করতে পারে তা ঠিক নয়। তাদের বন্ধুরা যখন সারা রাত নিদ্রায় নিমজ্জিত, তখন বিনিদ্র রজনী কাটিয়ে ওই রাতে চূড়ায় উঠতে হয়েছে তাকে, যিনি সফল হয়েছেন। তার মানে হচ্ছে যারা এখানে জিপিএ ফাইভ পেয়েছে তাদের বন্ধুদের সাথে তাদের পার্থক্য হচ্ছে এটা, তারা যখন নিদ্রায় নিমজ্জিত ছিল তখন এই পাহাড় বেয়ে উপর চূড়ায় উঠবার অধ্যবসায় এবং মেধার চর্চা, অঙ্গীকার বাস্তবায়নের কাজটা তারা করে গিয়েছে। সেজন্য আজকের উপস্থিত যারা আছেন মঞ্চে এবং অভিভাবক শিক্ষক আছে, তাদের সকলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের জাতির ভবিষ্যৎ যারা, তারা নিজেদেরকে তৈরি করছে আমাদেরকে সার্ভ করার জন্য। এবার আসি অন্য আলোচনা, যে আলোচনাটি অনেকেই হয়তো করেনি, সেটা হচ্ছে বাংলাদেশে গড়ে আড়াই লক্ষ জিপিএ ফাইভ পাচ্ছে। ব্যক্তিগত পর্যায়ে একটা শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করার কারণে আমি যেটা বুঝতে পারছি, তাছাড়া আগেও আমার এ বিষয়ে একটি অনুসন্ধান এবং একটা বোঝাপড়া আছে, সেটা হচ্ছে জিপিএ ফাইভ পাওয়ার পর বিশ্ববিদ্যালয়ে সিয়ামের মতো ভর্তি হওয়ার সময় ফার্স্ট হওয়ার পর তারপরেও বাংলাদেশে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা গ্র্যাজুয়েটের বেকারত্বের হার বারো দশমিক তিন শতাংশ। বাংলাদেশে এতগুলো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থাকার পরেও চল্লিশ লক্ষের মতো বেকার।
এবং তার মধ্যে জিপিএ ফাইভ পাওয়া অধিকাংশই, কারণ বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয় তাদের অধিকাংশই জিপিএ ফাইভ। কারণটা কি? আজকে আমাদের এখানে লক্ষ্মীপুরের অভিভাবক নেই, বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি আছে। আমরা স্বপ্ন দেখি পরিচ্ছন্নত রাজনীতিবিদের হাত ধরে শিক্ষার যে পরিবেশ সেটা কিছুটা হলেও অগ্রগতি সাধন করবে। আপনারা দেখেন এগারোটা কমিশন করা হয়েছে, শিক্ষা কমিশন কিন্তু করা হয়নি। প্রাথমিক শিক্ষার পর্যায়ে একটা জাস্ট তদারকি কমিটি করা হয়েছে, তার সিদ্ধান্তগুলো বাস্তবায়ন হয়নি। আমাদের যেই জিডিপি আছে, জিডিপির মাত্র, আপনারা জানেন তো কত শতাংশ এবার বরাদ্দ দেওয়া আছে? এক দশমিক পাঁচ তিন শতাংশ। আফ্রিকার মতো, আফগানিস্তানের মতো একটা দেশে চার শতাংশ জিডিপি দেওয়া আছে। বাংলাদেশের চারপাশে যত দেশ আছে সব দেশে তিনের উপরে, আমাদের হচ্ছে এক দশমিক পাঁচ তিন শতাংশ। সে দেশের স্বপ্ন কিভাবে, মানুষ স্বপ্নের মতো বড় হবে কিভাবে? আব্দুল্লাহ আবু সাইদ স্যারের কথায় স্বপ্ন বাস্তবায়নের বাহন কোথায়? আমাদের ভবিষ্যৎ স্বপ্ন এবং রাজনীতিবিদদের মধ্যে পরিচ্ছন্ন যারা আছেন তাদের অগ্রসারিতে যিনি আছেন, আমি জানি শহীদুদ্দিন চৌধুরী অ্যানি একজন, তারা কেবল নকলমুক্ত করেছেন। আমার আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে একটা দাবি, কেন শিক্ষা কমিশন, সংস্কার কমিশন করা হয়নি এই বিষয়টি তদারকি করা। দ্বিতীয় কাজটি হচ্ছে শিক্ষা খাতে বরাদ্দ পর্যায়ক্রমে কেন কমছে। এবার আসুন আরেকটি বিষয়। প্রশ্ন হচ্ছে যে আমরা যে শিক্ষা দিচ্ছি সেই শিক্ষায় আপনারা যারা শিক্ষিত হচ্ছেন, অনেকগুলো পুস্তকের কথা, লেখক এবং অনেকগুলো টেক্সট বইয়ের কথা বলা হচ্ছে, সব ঠিক আছে। কারিকুলাম রিফর্ম সারা পৃথিবীতে হচ্ছে চলমান একটি প্রক্রিয়া, প্রতিনিয়ত কারিকুলাম চেঞ্জ করা হয়। কেন করা হয় জানেন? এটা করার কারণ হচ্ছে ইন্ডাস্ট্রি এবং একাডেমিয়ার মধ্যে একটা সম্পর্ক করতে হয়। অর্থাৎ পাশ করার পর আমি যে জায়গায় চাকরি করব, ওনাদের চাহিদা অনুযায়ী আপনি পড়াশোনা করেছেন নাকি পদ্মা সেতুর আয়তন মুখস্থ করেছেন। Memorizing is not learning in true sense. কে কোন সেতুর দৈর্ঘ্য কত, কত বেশি মুখস্থ করতে পারলো সেটা আমার দরকার। I I need someone who has got reflective capacity, who has got communicative capacity, persuasive capacity, leadership capacity. That is what is more needed at this point of time. এটা দুটো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, দেখুন আমাদের দেশে আমরা কিন্তু এই প্রক্রিয়ায় যারা একাডেমি ইন্ডিয়ার সাথে সম্পর্ক না করে, এইভাবে ক্যারিকুলাম রিফর্ম না করে আমাদের সরকারে যারা থাকে, শিক্ষা মন্ত্রণালয়ে যারা থাকে, বিশ্ববিদ্যালয়ে যারা থাকে, তারা কিন্তু এই কাজটি করেনি। চব্বিশের গণ অভ্যুত্থান দেখিয়েছে কি করে উপাচার্য এবং বাইতুল মোকাররম ইমাম পালিয়ে যায়। স্বাধীনতার অর্ধশত বছর পর এত বড় ব্যর্থতা অভিভাবকদের পক্ষ থেকে আর কি হতে পারে? মেয়র পালিয়ে যাচ্ছে, ল মেকার পালিয়ে যাচ্ছে, উপাচার্য পালিয়ে যাচ্ছে। এমন একটি দেশে আপনারা কিন্তু হাল ধরতে যাচ্ছেন, ভুলে যাবেন না। এরকম জিপিএ ফাইভ পাওয়া বহু মানুষ এই দেশটাতে ছিল, অনেকেই অভিভাবকের দায়িত্বে ছিল, পালন করতে পেরেছে। আমরা দেখেছি বেনজির মতিউর হয়েছে, মেধার দিক থেকে অতুলনীয় ছিল তারা। আমরা যদি শুধু মেধাভিত্তিক একটা সমাজ তৈরি করতে চাই, আমরা যদি মেধার ভিত্তিতে আমাদের এই জায়গাগুলোকে বন্টন করতে চাই, সিয়ামদের মতো মানুষ, সিয়াম নৈতিকভাবে আলোকিত, তার কথা আমি পরিষ্কার বুঝতে পেরেছি। এই ধরনের মানুষদেরকে দায়িত্ব দিতে চাই, তাহলে ওই ছাগলকাণ্ডের মতিউর আর বেনজিরদের সংখ্যা বাড়তে থাকবে, তার বাইরে কি কিছু আছে? প্রশ্ন হচ্ছে, আপনারা যারা অভিভাবক আছেন তাদের জন্য একটু বলুন, এবং শিক্ষার্থী যারা তারাও একটু শুনুন। আমাদের এই ব্যর্থতার দায়ভার কি শুধু আমাদের অভিভাবকদের? গুটিকয় ব্যতিক্রম ছাড়া এই দেশে কবে, কিভাবে, কখন দায়িত্ব পালন করতে পেরেছি আমরা? তা না হলে কেন আমাদের নব্বই আসলো, তাহলে কেন আমাদের চব্বিশ এসেছে? এই যে শিক্ষার্থীরা যারা, আমি কাউকে কাউকে শুনতে পাচ্ছি কথা বলছে, উপরে কেউ কেউ কথা বলছেন, তাই না? আপনারটা শেষ হোক, তাহলে আমি শুরু করি। শেষ হয়েছে? আমার একটা বদভ্যাস হচ্ছে কি, ক্লাসে শিক্ষার্থীর যদি কিছু বলার থাকে, আমাকে শেখানোর কিছু থাকে, সেটা আগে সেরে নিই, তারপর বিনিময় হয়। এটা হয় কি অধিকারের প্রশ্ন। যেমন আপনাদের অধিকার হচ্ছে to have a good lecture and communicative lecture, and my entitlement is to have a classroom with enough silence and attention. এটা একটা অধিকার এবং আস্তে আস্তে বুঝবেন। আরেকটা হলো দায়িত্ব। আমার দায়িত্ব হচ্ছে আপনাদের কিছু বলা যেটা কাজে লাগবে, আপনাদের দায়িত্ব হচ্ছে শোনা, যাতে আমি বলতে পারি। এভাবেই কমিউনিকেটিভ হয় আলোচনাগুলো। এই যে আমাদের দায়িত্ব নেওয়ার চর্চাটা, এটা শুরু করতে হবে। যেমন আমাদের অভিভাবকরা বলছি না দায়িত্ব নেয়নি, তাহলে নব্বই আর চব্বিশ কি আসতো? আপনাদের মতো বাচ্চারা রাস্তায় দাঁড়িয়ে সড়ক, নিরাপদ সড়কের আন্দোলন করতে হতো, প্রাণ দিতে হতো। চার বছরের চেয়ে শুরু করে মানে কৃষক, শ্রমিক, জনতা সকলেই, ছাত্র সবাই তো প্রাণ দিয়েছে। কেন? অভিভাবকদের ব্যর্থতা। আমি শহীদুদ্দিন চৌধুরী এনইপিকে সামনে রেখে বলতে চাই, আমরা একটা স্বপ্ন দেখতে চাই, আমরা রক্ত ছড়াতে চাই না। আমরা এমন একটা সমাজ চাই যেখানে শুধু বেনজির মতিউররা জন্মাবে না, যেখানে শুধু সি জিপিএ ফাইভ পাওয়া মানুষের সংখ্যা বাড়বে না, নৈতিকভাবে আলোকিত মানুষ দরকার। প্রশ্ন হচ্ছে, সেই নৈতিকভাবে আলোকিত মানুষ কিভাবে করবো এই বস্তুবাদী সমাজ? বাবা মা কি করছেন? বাবা মার সকল ভালোবাসার পাশে একটি ভিন্ন রকম ভাবনা কিন্তু আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে। আমি অভিভাবকদের জন্য বলছি, প্রথমেই সন্তানকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানাতেই হবে।
বানানোর পর পুলিশ কিংবা ম্যাজিস্ট্রেট বানাতেই হবে, মানে কি? জনগণের করের টাকায় আপনাকে যখন ইঞ্জিনিয়ার বানিয়েছিলাম, বিসিএস এর ভাইবা নিতে গিয়ে যখন দেখি যে ইঞ্জিনিয়াররা সব ম্যাজিস্ট্রেট হতে চায়, তখন চোখ কপালে উঠে যায়। এটা তাদের ব্যর্থতা নয়, তারা সমাজের শ্রেষ্ঠ সন্তান, মেধাবী। তাদের পিতামাতা তাদের প্রথম স্বপ্ন দেখিয়েছে ইঞ্জিনিয়ার বানাবে, তারপর স্বপ্ন দেখেছে পুলিশ বানাতে হবে, কারণ it is the best source of income. তাহলে একটি সমাজ যেখানে স্বপ্ন দেখে তার মতো করে বড় হওয়ার, একটি বাংলাদেশ যখন ব্যর্থতার বিপরীতে সাফল্য চায়, সেখানে অভিভাবক সন্তান সকলে মিলে যদি ওই দেশটার উপর এই ধরনের মূল্যবোধের অবক্ষয়ের চর্চায় অব্যাহতভাবে নিয়োজিত থাকি, তাহলে পরিবর্তন কিভাবে হবে? মতিউর বেনজিরই তো হবে। এবার একটু পরিত্রাণ চাই, মুক্তি চাই। নতুন যারা আসবেন গণতান্ত্রিকভাবে মানুষের সমর্থন নিয়ে, তারা কিন্তু এগিয়ে আসতে হবে। পরিবর্তন চাই। আর আমরা চাই না কোনো এমপি পালিয়ে যায়, আর আমরা চাই না কোনো ভিসি কিংবা বাইতুল মোকাররমের ইমাম পালিয়ে যায়, আর আমরা চাই না ছাত্র জনতা আবারও রক্ত দেয়। এই অঙ্গীকার বাস্তবায়নের জন্য অভিভাবকদের খুবই প্রয়োজন। আমি মনে করি অভিভাবকদের জায়গায় গিয়ে আরেকটা কথা বলতে চাই। আপনি যখন আপনার সন্তানকে বারবার, আমি ইঞ্জিনিয়ারদের প্রতি সম্মান রাখছি এই জন্য, কারণ ইঞ্জিনিয়াররা যখন ম্যাজিস্ট্রেট হয়ে যায় তখন আমার মধ্যম মানের একজন ইঞ্জিনিয়ার দিকে আমার বিল্ডিং করতে হয় যেখানে রডের বিপরীতে বাঁশ খুঁজে পাওয়া গিয়েছে অতীতে। আমি এমন একজন ডাক্তারের কাছে চিকিৎসা করতে যাচ্ছি যেই ডাক্তার আসলে হাতুড়ে ডাক্তার, কারণ ডাক্তার তো পুলিশ হয়ে বসে আছে। একটি সমাজ কতটা বিভ্রান্ত, কতটা বিচ্যুত এবং অভিভাবকরা কতটা দায়িত্বহীন হলে একটা সমাজ এরকম হতে পারে। আমার কথাই ধরুন, আমি খুব মধ্যম মানের একটা ছাত্র, একজন শিক্ষকের সন্তান। আমি নিজে এসএসসি এইচএসসি পাশ করার পর আমি হয়তো ওই সুবিধাটি পাইনি অনেকেই এখন যেটা পেয়েছেন। আমি হয়তো আরো অনেক কিছুতে চান্স পেতাম, আমারও স্বপ্ন ছিল, আরও দুই একটা চান্স পেয়েছি, কিন্তু আমি ফিলসফিতে পড়েছি, কারণ এটাতে ফার্স্ট হয়ে গেছি, আমি নিজেও জানি না কি লিখেছি, হয়তো আমার চিন্তার ধরন এরকম ছিল। আমার শিক্ষক আমাকে চাপিয়ে ধরেছে, চাপিয়ে ধরে বললে তোমাকে তো পড়তেই হবে, এটা তুমি ভালো করেছো। আমি জানি না, এটার নামই শুনি নাই আগে, কারণ আমি তো ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্য সাবজেক্টের স্বপ্নে ব্যস্ত ছিলাম। আমাকে আমার শিক্ষক বলেছে, তোমার চিন্তার ধরন যেটা, সেখানেই তোমার সাফল্য। তোমার লক্ষ্য যদি রাজশাহী হয়, চিটাগাংয়ে ট্রেনে উঠে লাভ নেই। একটা কথায় আমি কিন্তু মুগ্ধ হয়েছিলাম। ফলে প্রত্যেকেরই এই বস্তুবাদী চিন্তার জায়গা থেকে সরে যে যেই জায়গায় ভালো করবেন আপনাকে সেই কাজটাই করতে হবে। দেখুন, আমার বন্ধু আমার চেয়ে অনেক ভালো, যারা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে, তারা এখন ভুরুঙ্গামারিতে কোনো একটা উপজেলায় কাজ করছে, আর আমি এই মধ্যমানের একজন মানুষ জাহাঙ্গীরনগরে ভিসি হয়ে বসে আছি। এর কারণটা হচ্ছে এটা যে আমি আমি যেই জিনিসটা চিন্তা করতে পেরেছি, আমার শিক্ষক আমাকে বলেছে তোমাকে এটা পড়তে হবে। I took full one year to concentrate, to settle my mind to study this subject. But I have managed to complete my journey. এবং আমি চিন্তা করে দেখলাম যে আমার চিন্তার ধরন হয়তো বা এরকম। সেই জন্য আমি যে কথা বলে অত্যন্ত গুরুত্বের সাথে যে কথাটা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে আমাদের এক একজনের এক এক ধরনের প্রতিভা থাকে। কেউ কবিতা লিখতে ভালোবাসে, তাকে কিন্তু রবীন্দ্রনাথ হওয়া চাই, নজরুল হওয়া চাই। কেউ কেউ ডাক্তার হতে পারবে এবং তার মেধা ওরকম, সে বিধানের মতো হয়ে যায়, সমস্যা নেই। ইঞ্জিনিয়ারদের মধ্যে এমন কোনো মানুষ আছে যারা আমাদের যে যে সংসদ ভবন, সেটার নকশা কে করেছে জানেন? কে বলতে? লুইতা। তার মানে হচ্ছে কি, এরকম ইঞ্জিনিয়ার হওয়া চাই। আমার কষ্টটার কারণ আছে, তার কারণ বলি। বাংলাদেশে প্রথমত হচ্ছে বিষয় নির্বাচনে ভুল। আরে সব যদি বিবিএ পড়ে, তাহলে বিবিএ লাস্ট স্টুডেন্ট আর বাংলার ফার্স্ট স্টুডেন্টের পার্থক্য হচ্ছে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবে, আরেকজন হচ্ছে বেসরকারি একটা প্রতিষ্ঠানের সাধারণ কর্মচারী হবে। অথচ মেধার দিক থেকে কিন্তু দুইজন ম্যাট্রিক ইন্টারমিডিয়েটে কি ছিল, আকাশ পাতাল পার্থক্য ছিল। আমাদের ইন্ডাস্ট্রিগুলো যে মানুষ চায়, আমাদের এখানে কি সব মুখস্থ করাচ্ছে, কি পড়াচ্ছে বুঝতে পারছি না। এত মানে সিয়ামের মতো মেধাবীদের তিনখানা প্রজেক্টের কথা চিন্তা করুন: পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর। পদ্মা সেতু কারা করেছে? Chinese Chinese company. Metro rail করেছে জাপানিজ একটা কোম্পানি। আর বাংলাদেশের ইঞ্জিনিয়াররা এখানে কিভাবে কাজ করেছে জানেন? They were assist, assistant to those engineers who had come from other countries out of boundary. Why? তাহলে আমি এই স্বপ্ন যেটা তৈরি করছি, স্বপ্নের সমান যদি হতে চাই, অ্যাসিস্ট্যান্ট হয়ে নয়, এক্সিকিউটিভ হয়ে সেটা প্রমাণ করতে হবে। এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই, একাডেমি ইন্ডাস্ট্রির মধ্যে এমন সম্পর্ক চাই যে আমার ইঞ্জিনিয়ারের পর থেকে লার্জ প্রজেক্টগুলোতে তারাই হবে প্রধান, তারা অ্যাসিস্ট্যান্ট হবে না। আমার ডাক্তাররা এমন হবে যে আমার শহীদুদ্দিন এনিভাই কখনোই সিঙ্গাপুর যাবে না।
আমার ফিলসফার আমার আমার ফিলসফার এমন হওয়া যায় যাতে ইকবালের পাশাপাশি আরেকটা পুস্তক পাশাপাশি পড়তে পারি। এমন একটি স্বপ্নের বাংলাদেশ করতে একাত্তর, নব্বই, চব্বিশ ছাত্র জনতা প্রাণ দিয়েছে। অতি সামান্য কিছু ব্যতিক্রম ছাড়া সর্বক্ষেত্রে ব্যর্থ হয়েছে অভিভাবকরা। আমাদের এই মূল্যবোধের অবক্ষয়ের জায়গা থেকে বের হয়ে আসতে হবে। মূল্যবোধের অবক্ষয় থেকে বের হতে হলে আপনি শুধু ভালো মন্দের পার্থক্য বুঝলে হবে না, চর্চা করতে হবে। কারণ অ্যারিস্টটলের একটা কথা আছে যে মূল্যবোধ যেটা, সেটাকে উনি নির্ধারণ করেছেন ভার্চু দিয়ে। ভার্চু মানে সততা, মহত্ব, আনুগত্য, বন্ধুত্ব, এগুলো আপনি যদি এগুলো চর্চা করেন তাহলেই নৈতিকভাবে আলোকিত মানুষ হতে পারবেন। প্রশ্ন হচ্ছে, এথিক্স ক্লাসের সেরা ছাত্র যে সবচেয়ে খারাপ মানুষ হতে পারে, মধ্যমানের একটা ছাত্র অন্যায়ের বিরুদ্ধে প্রাণ বাজি রাখতে পারে, দুজনের মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে একজন ভালো মন্দের পার্থক্য জানে, আরেকজন ভালো মন্দের পার্থক্য মানে। আপনি কত বড় মেধাবী তাতে আমার কিছু আসে যায় না। ছাগলকাণ্ডের মতিউর আমাদের প্রমাণ করে দিয়ে গেছে, বেনজির দেখিয়ে দিয়ে গেছে, পালিয়ে যাওয়া সমস্ত এমপি, মন্ত্রী এবং খোদ পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী আমাদের বুঝিয়ে দিয়েছে, মূল্যবোধের অবক্ষয় যদি থাকে তাহলে কোনো উন্নয়নই আসলে টেকসই হয় না। সেই জন্য আমরা এমন কিছু ইঞ্জিনিয়ার চাই আপনাদের কাছ থেকে যারা অ্যাসিস্ট্যান্ট হবে না আর মেট্রো রেলের, রূপপুর পাওয়ার প্ল্যান্টের অথবা পদ্মা সেতু, তারা এক্সিকিউটিভ হবে। আমরা এমন কিছু ডাক্তার চাই আপনাদের মাঝ থেকে, যে ডাক্তার আমাকে বাধ্য করবে যে এত টাকা খরচ করে সিঙ্গাপুর যাওয়ার চাইতে আমার লক্ষ্মীপুরের ওই গ্রামের ওই মেধাবী ডাক্তারটার কাছে যাব তিনি, যিনি ঢাকায় ওই রোডের এত নাম্বার ভবনে বসেন। এই প্রত্যাশা, এই আশা এবং এই স্বপ্ন বাস্তবায়ন হোক, সেই প্রত্যাশা রেখে আপনাদের বিরক্তির অনেক কারণ হয়েছে, দীর্ঘ হয়েছে, সেই জন্য ক্ষমা চাচ্ছি এবং ব্যক্তিগতভাবে।